আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর অষ্টম শ্রেণী গণিত মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব। 2025 সালের যে নতুন সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী প্রশ্ন কাঠামো কেমন হবে সেটি নিয়ে আমি মডেল প্রশ্ন করেছি। হুবহু এইরকমই প্রশ্ন হবে, তবে প্রশ্নগুলো আলাদা থাকতে পারে। আর আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 অষ্টম শ্রেণী গণিত, এটি হচ্ছে সৃজনশীল অংশ, মাথায় রাখতে হবে, মানে লিখিত অংশটা, আর এমসিকিউটা আলাদা প্রশ্ন, সেটা আমি এখানে দেইনি। দেখো 2 ঘন্টা সময় 2 ঘন্টা 30 মিনিট, আর পূর্ণমান 100, এখানে 100 দেওয়া হয়েছে। আচ্ছা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু প্রশ্ন থাকবে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্নগুলোর মধ্যে 10টি প্রশ্নের উত্তর করতে হবে। তার আগে বলি যে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। প্রতিটি বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এর অর্থটা বোঝাচ্ছে এরকম যে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি উত্তর দিতেই হবে। যেমন পাটিগণিত একটি বিভাগ, জ্যামিতি একটি বিভাগ এবং বীজগণিত বিভাগ আর তথ্য উপাত্ত একটি বিভাগ। এই প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে প্রশ্ন আছে। এখন তোমাকে কমপক্ষে একটি করে প্রশ্ন, তাহলে 4টা বিভাগ আছে, 4টা প্রশ্ন হলো। আর এর সাথে আর থাকবে কত, একটা, যে কোনো একটা থেকে তুমি আরেকটা উত্তর দিতে পারবা। তাহলে তোমার কত কি হবে, মোট উত্তর হবে হচ্ছে 5টি। আর এই 5টি প্রশ্নের উত্তরই করতে হবে। 5টি প্রশ্নের উত্তর 5 10 50 সৃজনশীল। আর এখানে আছে মোট 10টি প্রশ্ন, 20 মার্ক। ওকে, এখন সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি বলছি, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, আমি বেছে বেছেই দিয়েছি। মৌলিক সংখ্যা কাকে বলে? 21 থেকে 43 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? খেয়াল করে দেখো, 325কে দুইটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। বার্ষিক 15% সরল মুনাফায় 2500 টাকা 7 বছরের মুনাফা কত? প্রারম্ভিক মূলধন কত হলে 13% হারে 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন 20,000 টাকা হবে? সূত্রের সাহায্যে এই যে এরকম একটি অঙ্ক দিয়েছি, এইটা একটি সূত্র, এই সূত্র অনুযায়ী অঙ্ক কিন্তু তোমাদের আসবে। এবারে x plus 1 upon x সমান √5 দেওয়া আছে, x minus 1 by x whole স্কয়ারের মান নির্ণয় করো। উৎপাদকে বিশ্লেষণ করে এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, এরকম অঙ্ক একটি তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে, এখানে আসুক কিংবা সৃজনশীলে কিংবা এমসিকিউ যেখানেই হোক। তারপরে এখানে একটি সরল দিয়েছে, এরকম জাতীয় একটি সরলও তোমাদের আসার সম্ভাবনা আছে। খেয়াল করে দেখো, এখানে একটা সেটের অঙ্ক দিয়েছে, এই সেটের অঙ্কটি এই জাতীয় অঙ্ক কিন্তু আসার সম্ভাবনা আছে, এই জন্য দিয়েছি। আর এখানে বলছে সেটটি কি, সেট কি উপসেট সংখ্যা কত, তার মানে এই সেটের উপসেট সংখ্যা কত। আমরা জানি যে উপসেট সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে 2 to the power n। এভাবে এই সূত্রটি নির্ণয় করতে হবে, বসিয়ে দিলে হয়ে গেল। এখন 2 to the power n মানে এই এনটা কি, এনটা হচ্ছে এখানে যে কটি পদ থাকে, উপাদান থাকে, তার মানে এখানে আমাদের উপাদান আছে 4, সুতরাং এন এর জায়গায় 4 বসিয়ে দিলে মোট কয়টি উপসেট হবে, 8টি। এ বিষয়ে আমার অনেকগুলো কন্টেন্ট আমার Facebook পেজে অথবা এবং Youtube Channel এ আছে, সেগুলো তোমরা দেখে নিবা। 11 নম্বর, রম্বস ও সামান্তরিকের মধ্যে 4টি পার্থক্য লেখো। 4টি অথবা 2টি পার্থক্য তোমাদের পরীক্ষায় আসতে পারে, কেননা তোমাদের এটা সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। ওকে, আচ্ছা, এবারে একটি বর্গের পরিসীমা এ একক হলে ক্ষেত্রফল কত? কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয়টি ও কী কী? 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মাধ্যক কত? এটা খুবই ইম্পর্টেন্ট। কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 9,900 টাকা হয়, তবে মুনাফা আসলের 4/7 অংশ হলে আসল কত? ওকে, এটা এখন সৃজনশীল অংশে চলে গেলাম। এটা হচ্ছে মোট 10টি প্রশ্নের উত্তর করতে হবে এই অংশটুকুর। এখান থেকে মোট প্রশ্ন থাকবে হচ্ছে 15টি। ওকে, এবার সৃজনশীল অংশটি খেয়াল করে দেখো। ক বিভাগ, প্রথমে পাটিগণিত, মোট আমি প্যাটার্ন এবং পরবর্তী সরল মুনাফা থেকে 2.1 থেকে প্রশ্ন দিয়েছি, এটাই তোমাদের সিলেবাসে থাকার সম্ভাবনা বেশি। এবারে দেখো এখানে একটা অঙ্ক দিয়েছি 5 ক প্লাস 1, একটি বীজগাণিতিক রাশি যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা। এখন এখানে বলছে রাশি ব্যবহার করে প্রথম 3টি সংখ্যার প্যাটার্ন নির্ণয় করো। প্যাটার্নের প্রথম 4টি সংখ্যার সমান সংখ্যক কাঠি দিয়ে 4টি আলাদা চিত্র তৈরি করো, 4 মার্ক। আর হচ্ছে ষষ্ঠ চিত্রটি আঁকতে কতটি কাঠি লাগবে ক নম্বরে প্রাপ্ত তালিকার সাহায্যে ব্যাখ্যা করো, চিত্রটি অঙ্কন করো। ওকে, এই জায়গাটা দেখো ক নম্বরে থাকবে 2, তারপরে থাকবে 4, তারপরে থাকবে 4, মোট 10 মার্ক একটি প্রশ্নে থাকবে। 2 নম্বর প্রশ্ন আমি দিয়েছি, খুবই খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটি, ভেরি ভেরি পরীক্ষায় আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হলে 3 বছরের মুনাফা কত? আসল মুনাফার হার নির্ণয় করো এবং কত বছরের মুনাফা আসলে 7/10 অংশ হবে। এরকমও থাকতে পারে, এই গ নম্বর অঙ্কটি চেঞ্জ থাকতে পারে, কিন্তু এই দুইটা অঙ্ক একই থাকার সম্ভাবনা আছে। ওকে, এটা একটি প্রশ্ন ছিল। এবারে বলছে কোনো বীজগণিত অংশ কিন্তু চলে গেলাম। কোনো সংখ্যা এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি 4, তাহলে বলছে সমীকরণটি গঠন করো, এটা হচ্ছে 2 মার্ক। তারপর বলছে x square minus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো এখান থেকে, হ্যাঁ। তারপর x to the power 5 plus 1 by x to the power 5, এই অঙ্কটি কিন্তু ইম্পর্টেন্ট। আবার এখানে x to the power 4 plus 1 by x to the power 4, এটিও কিন্তু আসতে পারে, তবে 5টা বেশি ইম্পর্টেন্ট। এবারে দেখো এখানে 4 নম্বর একটা অঙ্ক দিয়েছি, 1 by x minus 2, 1 by x plus 2, 1 4 by x square plus 4 এবং 32 by x to the power 4 plus 16। একটি বীজগাণিতিক ভগ্নাংশ দেওয়া আছে। প্রথম ভগ্নাংশের দুইটি যোগফল নির্ণয় করো, ভগ্নাংশ দুটি ভগ্নাংশের যোগ থেকে তৃতীয় ভগ্নাংশ বিয়োগ করো, মানে দুটি ভগ্নাংশের যোগ থেকে তৃতীয় ভগ্নাংশ যোগ করতে বলছে। প্রদত্ত ভগ্নাংশগুলোর মাঝে বিয়োগ চিহ্ন বসিয়ে সরল করো। ওকে, তার মানে প্রদত্ত ভগ্নাংশগুলোর মাঝে, মানে প্রত্যেকটার মাঝে এরকম বিয়োগ চিহ্ন দিয়ে এখন অঙ্কটা করতে হবে, ঠিক আছে। তারপর দেখো জ্যামিতি অংশ থেকে দুটি অংশ দিয়েছি, পি কিউ আর একটি সামান্তরিক, পি আর এস কিউ কর্ণদ্বয় পরস্পরকে এম বিন্দুতে ছেদ করে, তাহলে উদ্দীপকের আলোকে চিত্রটি অঙ্কন করো। প্রমাণ করো যে পি কিউ এবং এস আর পরস্পর সমান ও সমান্তরাল, এটাই কিন্তু ইম্পর্টেন্ট। দেখাও যে এম পি এম সমান আর এম, এবং কিউ এম সমান এস এম, এটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এবং এখান থেকে আরেকটা অঙ্ক আছে, এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ, এই কোণটা সমান 200, 2 সমকোণ, মানে 300 এক থেকে 360 ডিগ্রি। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পড়বা তোমরা। একটি সম্পাদ্য দিয়েছি, দুইটি বাহুর দৈর্ঘ্য এ 5 সেন্টিমিটার ও বি সমান 3.5 সেন্টিমিটার হলে নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য উপাত্ত সংখ্যা কয়টি? এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ এক্স কোণ হলে সামান্তরিকটি আঁকো, এ কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য হলে বর্গটি আঁকো। খুবই ইম্পর্টেন্ট অঙ্কটি। আবার এই বর্গটির জায়গায় এখানে পরিসীমা থাকতে পারে, হ্যাঁ সরি পরিসীমা নয়, রম্বসও থাকতে পারে, রম্বসটাও কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, তারপর দেখো তথ্য উপাত্ত থেকে একটা অঙ্ক দিয়েছি দুইটি। 140 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর সারণীর নিচে দেওয়া হয়েছে এখানে। এখন এই সারণী থেকে উদাহরণসহ কেন্দ্রীয় প্রবণতার সংজ্ঞা লিখতে বলছে, সারণী থেকে গড় কত নির্ণয় করতে বলছে, সারণী থেকে আয়তলেখ নির্ণয় করো, প্রথম 2 তারপর 4 4 মোট 10। 8 নম্বর অঙ্কটি বলছে 30 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া হলো। এখানে 30টা নম্বর এখানে টোটালে দেওয়া আছে। এই 30টা নম্বর থেকে এখানে কিছু নম্বর দিয়েছে, দিয়ে বলেছে সংখ্যাগুলো গড় কত। গড়ের নির্ণয় সূত্র আমরা জানি, আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নিবা। 5 শ্রেণী ব্যাপ্তি ধরে সারণীর মধ্যক নির্ণয় করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু। তারপর বলছে সারণী হতে বর্ণনা সহ অজীব রেখা আঁকো। অজীব রেখাটাও ইম্পর্টেন্ট, তবে অজীব রেখার চেয়ে এখানে যদি আয়তলেখ হতো, আয়তলেখ এখানে আছে আগে, তাই না? ঠিক আছে, অজীব রেখাও দেওয়া যায়, সমস্যা নেই, এটি করা যায়, ইম্পর্টেন্ট আর কি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে মোট অঙ্ক ছিল। আমার অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা। আর পরবর্তীতে অন্য কোনো যদি প্রশ্ন তোমাদের ইচ্ছা হয় জানতে, আমি মডেল প্রশ্ন দিতে পারি, সব বিষয়েরই মডেল প্রশ্ন আমার কাছে আছে। আর প্রশ্ন যদি তোমরা নিতে চাও অবশ্যই তোমাদেরকে দিতে পারবো, সমস্যা নেই। এখন কিভাবে নিবা, কোন প্রশ্ন নিবা সেটা বলে দিবা। আর আমার সাথে যোগাযোগ করার জন্য 01710628181 এই নম্বরে যোগাযোগ করবা। এটা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। ওকে, কেউ যদি যোগাযোগ করতে চাও এবং মডেল প্রশ্ন নিতে চাও তাহলে অবশ্যই দেবো। অবশ্যই মনে রাখতে হবে এটা মডেল প্রশ্ন। ওকে, মানে এই জাতীয় প্রশ্ন পরীক্ষায় আসবে এরকম, সে তারই একটি নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন বলতে পারো, মডেল প্রশ্ন বলতে পারো। ওকে, এই হচ্ছে ছিল আজ টোটাল আলোচনা। আশা করি আমার আলোচনাটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে অন্য আরেকটা আলোচনা নিয়ে আসবো। তোমরা ভালো থাকো আজকের মতো, আল্লাহ হাফেজ।